ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত। দেখো, এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী 29/1/2025 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এখানে পরীক্ষার কোড হচ্ছে 1101। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1টা। আর এখানে পরীক্ষার সময়কাল হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। হ্যাঁ, তো এখানে 29/1/2025 থেকে তোমাদের পরীক্ষা হবে বুধবার, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক এটা। তারপরে 30/1/2025 বৃহস্পতিবার, অনেকগুলো বিষয় আছে এখানে, বাংলা সাহিত্য ঐচ্ছিক, তারপরে ইংরেজি, আরবি, সংস্কৃত, পালি। তারপরে দেখো 4/2/2025 মঙ্গলবার, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থ, প্রথম পত্র এগুলা। হ্যাঁ, তারপরে 6/2/2025 বৃহস্পতিবার, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান, প্রথম পত্র। 9/2/2025 রবিবার, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, প্রথম পত্র। 10/2/2025 অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, এগুলো হচ্ছে প্রথম পত্র। তারপর হচ্ছে 12/2/2025 বুধবার, Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, প্রথম পত্র। 13/2/2025 বৃহস্পতিবার দর্শন, প্রথম পত্র। 17/2/2025 রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, তারপর হচ্ছে প্রাণী বিজ্ঞান, general science and food and nutrition, প্রথম পত্র। 18/2/2025 হচ্ছে মঙ্গলবার গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, প্রথম পত্র। 19/2/2025 ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, পদার্থ, হিসাব বিজ্ঞান, দ্বিতীয় পত্র এগুলো। হ্যাঁ, 20/2/2025 বৃহস্পতিবার দর্শন, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার, তথ্যবিজ্ঞান, দ্বিতীয় পত্র। 23/2/2025 সমাজবিজ্ঞান, সমাজকর্ম, দ্বিতীয় পত্র। 24/2/2025 বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃত, পালি, এগুলো হচ্ছে দ্বিতীয় পত্র। 25/2/2025 হচ্ছে মঙ্গলবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, দ্বিতীয় পত্র। 27/2/2025 বৃহস্পতিবার Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, দ্বিতীয় পত্র। 3/3/2025 সোমবার গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, ব্যবহারিক, দ্বিতীয় পত্র। 4/3/2025 রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণী বিজ্ঞান, এগুলো দ্বিতীয় পত্র।
এগুলো হচ্ছে তোমাদের এখানে কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে www.nuacbd হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে বিতরণ করবেন। ওগুলো কলেজ কর্তৃপক্ষ করবে। বিতরণের পূর্বে প্রবেশপত্রের অধ্যক্ষের নির্ধারিত স্থানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর করবেন। পরীক্ষা শুরুর অন্তত পক্ষে 5 দিন পূর্বে প্রবেশপত্র বিতরণের কাজ শেষ করতে হবে। তারপরে 2, পরীক্ষার্থীরা প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এগুলো আমি পড়তেছি না, পড়লে ভিডিওটা লং হয়ে যাবে। তোমরা এগুলো এক নজরে দেখে নাও, এক নজরে সবাই সুন্দর করে দেখে নাও বা স্ক্যান দিয়ে রাখতে পারো, হ্যাঁ, বা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট গেলে তোমরা এগুলো দেখতে পাবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।